এটা হলো মুনাফিক ব্যবসা ভাই, এক গাই আর গাই তলে ভরি দেয়।
এই অরিজিনাল দিয়ে নৌকাই চায়।
হ্যাঁ হ্যাঁ, আর দোয়াটা কিতে লাগেন স্যালান্দির পাইপ টানা আধা কেজি,
আচ্ছা।
টানে আধা কেজি যা হালাইছে সকাল থেকে মানে 5 কেজি হালাইছে মানছে, হালাইতে আছে, খালি হালাইতে আছে। হ্যাঁ
ধর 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 ধর
কেমন লুজ আছে ভাই?
হ্যাঁ,
এ ধর এ ধর
পিছন দিয়ে লুজ আছে নি এখন না?
লুজ লুজ ভাই লুজ, টান দিলে অনেক হাত, এক হাত এক হাত টান দিলে, ওই টান দিলে অনেক হাত আইয়ে। হ্যাঁ বাচ্চা ধর কি তারে বাচ্চা একটা লাগা হারে না, ওলান ওলান আর মুখে তাই লাভ হইব কিতে। দোয়াই দিম, বালতি আছে তেল আছে, আমি দরকার সব দোয়াই দিম, অসকলঙ্কার এক টাকা দান লাগতো না।
এ শোন ভাই, এখন পর্যন্ত বাজারে দোয়াই দেয় আইসেন নি কারো কারো?
ও মা কি কয়, গত বাজার তো দুইটা বেচেছি টাকা দোয়াই দিছি বেটা করে আনো, দুধ যা হয়েছে তা হয়েছে, বলকার 200 বেশি হয়েছে, 200 বেশি হয়েছে।
200-র বেশি হয়েছে মাশাল্লাহ।
এ তো কথা কেন ভাইয়া?
সকালে 12 বাজে নল, বিকাল আছে 4-5।
17 লিটার।
দোয়াই দিই মেকা ওলানটা ঠিক মুরকে তার মতন হয়ে যাব, একটা মুরকে সেট দূর।
এডিও লাগতে না,
সামরা একটা টিস্যু ভাই, সামরা একটা টিস্যু। হ্যাঁ বাচ্চা বালা, বাচ্চা সার বাচ্চা দুই গাবুর লাগবে খালি বাচ্চা ধরে রাখতে,
লাগতে না, কোথায় না করুন
বাচ্চা এটাই তো কেন
এত শক্তি।
10 হাত দূরে আলা দিবে আলকাটি হলে লাতির লগে।
লাতির লগে।
হ্যাঁ, আলকাটি হলে 10 হাত দূরে আলা দিবে লাতির লগে।